আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক ট্রান্সক্রিপশন। আমরা আগের ভিডিওতে ডিএনএ গঠন সম্পর্কে দেখছি, ডিএনএ Replication সম্পর্কে দেখছি। আজকে আমরা দেখব ট্রান্সক্রিপশন আর এর পরে দেখব Translation. তাহলে এই ট্রান্সক্রিপশন জিনিসটা কি আমরা যদি আগে তোমাদের বলে যে একটা ডিএনএ তোমরা দেখছো, যদি আমরা একটা ডিএনএ থেকে যদি নর্মালি বলি একটা ডিএনএ থেকে যদি আমরা একটা ডিএনএ তৈরি করি, একটা ডিএনএ থেকে আরেকটা ডিএনএ, তাহলে এই প্রক্রিয়াটা হলো কি ডিএনএ Replication, তাই না? Replication, কারণ আমরা রেপ্লিকেশনে দেখছি একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হয়, তাই না? মানে ডিএনএ থেকে ডিএনএ, ডিএনএর দুইটা কপি তৈরি করি আমরা, ওটার বলে Replication, ডিএনএ থেকে ডিএনএ। আর যদি আমরা ডিএনএ থেকে আরএনএ তৈরি করি সেইটারে বলে কি ট্রান্সক্রিপশন, ঠিক আছে? ট্রান্সক্রিপশন। তাহলে ট্রান্সক্রিপশনটা কি ডিএনএ থেকে আরএনএ, মানে দুইটা প্যাচ থেকে আমি একটা প্যাচ তৈরি করব, সেটা হলো কি ট্রান্সক্রিপশন। আর এই আরএনএ থেকে আমি কি তৈরি করব, যদি প্রোটিন তৈরি করি আরএনএ থেকে প্রোটিন, সেটা হলো কি Translation, ঠিক আছে? তাহলে Replication কি, যদি আমি ডিএনএ থেকে ডিএনএ তৈরি করি, ঠিক আছে, নর্মাল ডিএনএ থেকে ডিএনএ তৈরি করার দরকার প্রয়োজন যদি পড়ে তাহলে Replication. আর ডিএনএ থেকে যদি আমি আরএনএ তৈরি করি তাহলে সেটা হলো কি, সেটা হলো ট্রান্সক্রিপশন, মানে দুইটা সুতা থেকে আমি জাস্ট একটা সুতা তৈরি করব, তাহলে হলো ট্রান্সক্রিপশন। আর যদি আমি ওই আরএনএ থেকে প্রোটিন তৈরি করি তাহলে হলো Translation. আসলে কি, যদি ট্রান্সক্রিপশনের পরবর্তীতেই Translation হয়, কারণ এটা দরকার, কারণ দেখো আমরা জানি যে ডিএনএতে কী থাকে, ডিএনএতে নর্মালি জিন থাকে, তাই না? জিন মানে কি, তোমার জেনেটিক যে ইনফরমেশনগুলো, তোমার যে বৈশিষ্ট্যগুলো, এগুলো তো সব কি জিন ধারণ করে। তাহলে ওই জিনগুলো ডিএনএ থেকে আরএনএতে ট্রান্সফার হয়, মানে জেনেটিক ইনফরমেশনটা ডিএনএ থেকে আরএনএতে আসতেছে, আবার ওই জেনেটিক ইনফরমেশনটা আরএনএ থেকে আবার প্রোটিনে চাইতেছে। দেন এই প্রোটিনগুলা তোমার সারা শরীরে যে এত অ্যাক্টিভিটিস হইতেছে সবগুলাই সে নিয়ন্ত্রণ করতেছে, সে কাজ করতেছে, ঠিক আছে? তোমার যে বৈশিষ্ট্য প্রকাশ পাইতেছে মেইনলি প্রোটিনের মাধ্যমে বৈশিষ্ট্য প্রকাশ পায়, ঠিক আছে? যদি জিনগুলা তোমাদের বৈশিষ্ট্য এইভাবে প্রকাশ পায়, ঠিক আছে, জিনগুলা নর্মালি আমাদের দেহে যে বৈশিষ্ট্যগুলা প্রকাশ পাইতেছে, আমরা যে যেরকম লম্বা খাটো দেখতে যেরকমই হোক, এই বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায় কিন্তু প্রোটিনের মাধ্যমে। এই বৈশিষ্ট্যগুলো প্রকাশ করে জিন, আর জিন প্রকাশ করে মেইনলি প্রোটিনের মাধ্যমেই, ঠিক আছে? তো ডিএনএ থেকে আরএনএতে হয়, দেন আরএনএ থেকে প্রোটিনে হয়। এমনি যে জেনেটিক ইনফরমেশনগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো যেগুলো আছে, হ্যাঁ, বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের যে জিনগুলো আছে তারা ডিএনএ থেকে প্রথমে আরএনএতে আসে, দেন আরএনএ থেকে প্রোটিনের মধ্যে যায়। এভাবে নর্মালি যেই জেনেটিক ইনফরমেশনগুলো কি একটা থেকে একটা যায়। তো এইটারে নর্মালি বলে সেন্ট্রাল ডগমা। তোমরা একটা সেন্ট্রাল ডগমা এক কথা একটু শুনবা, আমরা পরে পড়াবো। সেন্ট্রাল ডগমা মানে এইটাই হলো তোমার নিয়ম, ঠিক আছে?
যে নর্মালি আমাদের জেনেটিক ইনফরমেশনগুলো প্রথমে ডিএনএ থেকে আরএনএতে যাবে, দেন আরএনএ থেকে প্রোটিনে যাবে, দেন এই প্রোটিনগুলো তোমার সারা দেহে বিভিন্ন কাজ করবে, ফলে তোমার বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে, ঠিক আছে? তো এই জেনেটিক ইনফরমেশনগুলো প্রথমে ডিএনএ, ডিএনএ থেকে আরএনএ অ্যান্ড আরএনএ থেকে প্রোটিন, এই যে তিনটা ধাপে যাইতেছে, হ্যাঁ, তো মানে ট্রান্সক্রিপশন, প্রথমে Replication, তারপর ট্রান্সক্রিপশন, তারপর Translation. তো এই প্রসেসটারে বলে কি নর্মালি সেন্ট্রাল ডগমা, ঠিক আছে? তাহলে এখন কোনো কারণে যদি আরএনএ থেকে ডিএনএতে কনভার্ট হয় সেটার বলে রিভার্স ট্রান্সক্রিপশন, ঠিক আছে? যদি আরএনএ থেকে ডিএনএতে যায়, নর্মালি দুইটা থেকে সুতা থেকে একটা সুতা তৈরি করা তো নর্মাল প্রসেস, কিন্তু একটা সুতা থেকে যদি আমি দুইটা সুতা তৈরি করি, মানে উল্টা, ঠিক আছে, হ্যাঁ, তাহলে ওটার কি বলে রিভার্স ট্রান্সক্রিপশন, রিভার্স ট্রান্সক্রিপশন, ঠিক আছে? তাহলে ডিএনএ Replication কি? ডিএনএ থেকে ডিএনএ, দেন ডিএনএ থেকে আরএনএ কি? ট্রান্সক্রিপশন, দেন আরএনএ থেকে প্রোটিন কি? Translation. আর এই যে ডিএনএ থেকে একবারে প্রোটিন পর্যন্ত যে জেনেটিক ইনফরমেশনটা যাইতেছে, এই প্রসেসটার বলে সেন্ট্রাল ডগমা, ঠিক আছে? অতিরিক্ত একটা কথা, যদি আরএনএ থেকে ডিএনএ আমি তৈরি করি, মানে উল্টা দিকে যাই, একটা সুতা থেকে দুইটা সুতা, তাহলে সেটা বলে রিভার্স ট্রান্সক্রিপশন। তাহলে এখন আমরা ট্রান্সক্রিপশনটা আমরা দেখব যে প্রথমে একটা ডিএনএ, আমার মেইন কথা ট্রান্সক্রিপশন হলো ডিএনএ থেকে আরএনএ তৈরি করা। তাহলে এটা একটা ডিএনএ, তোমরা ডিএনএ রেপ্লিকেশনে দেখছো যে সেখানে দুইটা সুতা জাস্ট এমনি কি ওই যে হেলিকেস এনজাইম দিয়ে হাইড্রোজেন বন্ধনগুলো ভেঙে নর্মালি দুইটা সুতা আলাদা হয়ে যায়, দেন ওই দুইটা আলাদা সুতা এর কি কমপ্লিমেন্টারি একটা সুতা এখানে তৈরি হয়, মানে এই যে তোমার যে সূত্রক একটা তৈরি হয়, এর কমপ্লিমেন্টারি একটা সূত্রক তৈরি হয়, ফলে দুইটা ডিএনএ তৈরি হয়। কিন্তু এইখানে ওইরকম ঘটনা ঘটে না, সিমিলার কিছু ঘটনা ঘটে। যেমন আরএনএতে এই ডিএনএ রেপ্লিকেশনে আমরা দেখছিলাম কি ডিএনএ পলিমারেজ এনজাইম আসে, সেখানে প্রাইমার আসে, ওরাই মেনলি এই কাজগুলো করে, ঠিক আছে, যে নতুন দুইটা সূত্রক ওরাই তৈরি করে। কিন্তু এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে ডিএনএ টেমপ্লেট বলছে। আচ্ছা, প্রয়োজনীয় উপকরণগুলো আমরা একটু দেখি। এখানে ডিএনএ সার্চ একটা লাগে, মানে ডিএনএ টেমপ্লেট, ঠিক আছে। ডিএনএ সার্চ বলতে এই যে এটা, ঠিক আছে, এটারে বলে টেমপ্লেট। এই যে তিন প্রান্ত থেকে পাঁচ প্রান্ত আমরা যেটা, একটা জিনিস মনে রাখো, দেখো আমরা ডিএনএ Replication যখন পড়ছি তখন নতুন যে সুতাগুলো তৈরি হয় তারা কিন্তু পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্তের দিকে, মনে আছে তোমাদের? নতুন যেগুলো তৈরি হয় পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্তের দিকে। আমি একটা লাইন বলছিলাম যে প্রাইমার সবসময় তিন প্রান্তে যুক্ত হয়। এই প্রাইমারটা এখানে যুক্ত হয়েছিল, ফলে এখানে যুক্ত হয়ে সে নতুন একটা লাইন তৈরি করছে। ফলে এইটা যদি তিন প্রান্ত থেকে পাঁচ প্রান্ত হয়, ফলে নতুন যেই লাইনটা তৈরি হবে সেটা কিন্তু পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্তের দিকে। ফলে নতুন যেটা তৈরি হয় পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্তের দিকে, আর ওখানে যেই সূচনাটা করে প্রাইমার সেটা যুক্ত হয়েছিল তিন প্রান্তের দিকে। তেমনি এখানেও প্রায় অমনই, ঠিক আছে। এখানেও নতুন যেটা তৈরি হবে সেটা কি, এই নতুন যেটা তৈরি হবে ওইটার এই প্রান্তটা হবে পাঁচ প্রান্ত আর এই পাশে হবে তিন প্রান্ত, ঠিক আছে। কারণ যেইটারে দেখে দেখে সে তৈরি করে সেইটার এটা হলো তিন প্রান্ত, এটা হলো পাঁচ প্রান্ত। এখন এইটা দেখে দেখে যেহেতু সে তৈরি করে, এটার বলে টেমপ্লেট, যেটা আমরা আগে বলছিলাম, ঠিক আছে। যেইটারে আমি দেখে দেখে নতুনটা তৈরি করবো এটার বলে টেমপ্লেট। তাহলে এই তিন প্রান্ত থেকে পাঁচ প্রান্ত এইটা মনে রাখবা যে এটা হলো কি টেমপ্লেট, টেমপ্লেট। এটার আরও নাম আছে দুইটা, টেমপ্লেট বা কি বলে নন কোডিং স্ট্র্যান্ড, যেহেতু একটা সূত্রক এদের বলে কি স্ট্র্যান্ড, ঠিক আছে, স্ট্র্যান্ড। আরেকটা নাম বলে অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড, অ্যান্টিসেন্স। তোমাদের বইয়ে দেখবা যে তিনটা লেখা আছে, ঠিক আছে। তাহলে এইটা মানে আমি যেটা দেখে দেখে আমি তৈরি করব সেটা মেনলি 3 প্রান্ত থেকে 5 প্রান্ত, এটা মনে রাখবা। যেটা দেখে দেখে আমি তৈরি করবো সেটা 3 প্রান্ত থেকে 5 প্রান্ত, সেটার নাম নর্মালি টেমপ্লেট বা সাচ বা নন কোডিং স্ট্র্যান্ড বা অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড, ঠিক আছে। তাহলে এইটার নাম কি হবে? দেখো এখানে নন কোডিং বলছে, তাহলে এটা অবশ্যই কি কোডিং, কোডিং স্ট্র্যান্ড, তাই না? আবার দেখো এটারে বলছে অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড, তার মানে এটারে কি বলে সেন্স, সেন্স স্ট্র্যান্ড, ঠিক আছে, বুঝছো? তাহলে আমাদের মেইন টার্গেট থাকবে এইটা, আমরা এটারে দেখবো, ওটা দেখে আমরা তাকাবোই না। তাহলে যেটার আমরা দেখতেছি ওইটার নাম টেমপ্লেট বা নন কোডিং স্ট্র্যান্ড বা অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড, ঠিক আছে। তাইলে দেখো এইটা আমরা এখন কাজ শুরু করি। দেখো তাহলে এইটার আরও একটা নাম আছে যে কোডিং স্ট্র্যান্ড, সেন্স স্ট্র্যান্ড, আরেকটা আছে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, কমপ্লিমেন্টারি, ঠিক আছে। যেহেতু এইটার বিপরীত এইটা, তাই না, আমাদের মেইন টার্গেট এটা, এটাতে যদি আমি টেমপ্লেট বলি তাহলে এই টেমপ্লেটটা সবসময় এইটার কমপ্লিমেন্ট, তাই না? তাহলে এইটার কমপ্লিমেন্ট হলো এটা, তো এইটারে বলে কি কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, কারণ এইটাতে যে বেসটা আছে এর বিপরীত বেসটা এখানে আছে, ওই বিপরীত বেসটা এগুলারে বলে কমপ্লিমেন্টারি, ঠিক আছে, বেস। তাহলে এই সূত্রটা যেহেতু এরই কি একটা পরিপূরক সূত্র, এই জন্য এটার বলে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, ঠিক আছে। তাহলে এইটা হলো টেমপ্লেট, নন কোডিং, অ্যান্টিসেন্স, এটা কি কোডিং, সেন্স আর কি কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, ঠিক আছে। যেটা এটা হলো কি 5 প্রান্ত থেকে 3 প্রান্ত। তাহলে আমাদের মেইনলি এটা টার্গেট, এটা থেকে আমরা একটা নতুন বানাবো। তাহলে এইটার মেইনলি দেখো আমরা আগে দেখছিলাম আগের হাইড্রোজেন বন্ধনগুলো নর্মালি হেলিকেজ ভাঙে, সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, সেটা হলো Replication. কিন্তু এখানে এগুলো কিছুই ঘটনা ঘটে না। এখানে ওইরকম আগে যেমন 3 প্রান্তে প্রথমে একটা কি আসতেছিল প্রাইমার, তাই না, সবার আগে একটা প্রাইমার আসতেছিল, কিন্তু এখানে একটা জিনিস সবার প্রথমে 3 প্রান্তে লাগে, সেটা হলো কি প্রোমোটার, এটা মনে রাখবা, ঠিক আছে, প্রোমোটার, ঠিক আছে, একটা প্রোমোটর লাগবে। দেন এখানে কি আসবে আরএনএ পলিমারেজ, যেহেতু এখানে আমি একটা আরএনএ তৈরি করতেছি এই জন্য এটা হলো আরএনএ পলিমারেজ। আর এই প্রত্যেকটা প্রসেস মেইনলি কি তিনটা ধাপ আছে, দেখো একটা হলো সূচনা, একটা হলো বর্ধিতকরণ, একটা সমাপ্তি। আমি সূচনা করব, এই সূচনা করার জন্য আমার প্রোমোটর লাগবে, আর প্রোমোটর আসার সাথে সাথে এই প্রোমোটারটা এখানে যদি আসে তখনই আরএনএ পলিমারেজ আসবে। আমরা এর আগেরটাই দেখছি যদি প্রাইমার আসে, তারপর প্রাইমার আসার পর সেখানে কিন্তু ডিএনএ পলিমারেজ আসছিল, তাই না, রেপ্লিকেশনে প্রথমে প্রাইমার আসবে, তারপর সেখানে ডিএনএ পলিমারেজ আসছে। তেমনি এইখানে আগে প্রোমোটার আসবে, দেন তারপর সেখানে আরএনএ পলিমারেজ আসবে, ঠিক আছে। দেন এই প্রোমোটার আর আরএনএ পলিমারেজ এই দুইটা একসাথে কী করবে, এখানে যুক্ত হওয়ার পর এই প্রত্যেকটার কি এই যে এইগুলা বন্ধনগুলো আছে এগুলো সবগুলো ভাঙবে, ঠিক আছে। একসাথে এগুলো সবগুলা যে এদের মাঝখানে যে বন্ধন আছে, ডিএনএর মাঝখানে যে বন্ধন, যেটা আমরা আগে দেখছিলাম হেলিকেজ ভাঙতেছে, কিন্তু এক্ষেত্রে এই promoter আর RNA polymerase, mainly RNA polymerase, ঠিক আছে, এই আরএনএ পলিমারেজ কী করবে, এই যে বন্ধনগুলো আছে, হাইড্রোজেন বন্ধন নিউক্লিওটাইডগুলোর বেসগুলোর মাঝখানে, তো বেসগুলোর মাঝখানে বন্ধনগুলো সে ভাঙবে একসাথে। কয়টা? একবারে মনে করো 20টি বেস, 20টি বেস ভাঙে, ঠিক আছে? 20টি বেস বন্ধন ভাঙবে, ঠিক আছে? মানে 20টি বেসের একবার বেস জোর খুলে দেয়, এটা একটা বেস, এটা একটা বেস, এদের মাঝখানে তো হাইড্রোজেন বন্ধন ছিল, সেটা ভেঙে দেয়, ঠিক আছে? তাহলে প্রথমে প্রোমোটার যুক্ত হইতেছে, দেন প্রোমোটার যুক্ত হওয়ার কারণে সেখানে আরএনএ পলিমারেজ আসতেছে, তারপর আরএনএ পলিমারেজটা কী করতেছে, একবারে অনেকগুলা নিউক্লিওটাইডের মাঝখানে যে হাইড্রোজেন বন্ধন সেটারে ভেঙে দিতেছে, হ্যাঁ, বা বেস পেয়ার যেটা সেটারে ভেঙে দিতেছে, হ্যাঁ। তো এইটা হলো সূচনা, ঠিক আছে? সূচনা গেল এটা যে বেসগুলো ভাঙলো, এখন যেহেতু ভাঙছে মানে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে, তাহলে এখন আমার কি একটা নতুন একটা কমপ্লিমেন্টারি তৈরি হবে, তাই না? তো ওইটা হলো ধরলাম আমরা এইটা, ঠিক আছে? এইটা এখন কি দেখো, এখানে যদি অ্যাডেনিন থাকে তাহলে এখানে কি আসবে, এর ইয়ে কি লাগে, নর্মালি আমরা জানতাম এর সাথে নর্মালি টি লাগতো দ্বিবন্ধনে, কিন্তু এটা তো একটা আরএনএ, তার মানে এখানে ইউ লাগবে, তাই না? তাহলে এখানে তাহলে ইউ আসবে, তাই না? এখানে যদি সি থাকে তাহলে এখানে কি আসবে, জি, তাই না? তেমনি এখানে যদি আবার এ থাকে, এখানে ইউ, এখানে এমনি করে কিন্তু এরকম পুরাটাই তৈরি হবে একটা করে। এটা হলো বর্ধিতকরণ পর্যায়। তাহলে বর্ধিতকরণ পর্যায়ে কী হইতেছে, ওই আরএনএ পলিমারেজটা একটা করে নিউক্লিওটাইড আরএনএ এখানে এখানে যুক্ত করতেছে, করে লম্বা একটা সুতা এরকম করে তৈরি করতেছে, ঠিক আছে? একটা আরএনএ তৈরি করতেছে। তাহলে যেহেতু টেমপ্লেটটা 3 প্রান্ত থেকে 5 প্রান্ত, ফলে নতুন যেটা তৈরি হবে এটা কি 5 প্রান্ত থেকে 3 প্রান্ত, তাই না? এটা তৈরি হবে। তেমনি এইটাও তো 5 প্রান্ত থেকে 3 প্রান্ত ছিল। এখন একটা জিনিস ঠান্ডা মাথায় দেখো, এই 3 প্রান্ত থেকে 5 প্রান্ত এটারে আমরা বলছিলাম কি, এটারে আমরা বলছিলাম টেমপ্লেট, তাই না? এখন এইটার বিপরীতে কমপ্লিমেন্টারি যেটা আছে 5 প্রান্ত থেকে 3 প্রান্ত, ওইটাতে যা যা বেস আছে এই নতুন তৈরি হবে, এটা তো কিন্তু সেম সেমই বেসই থাকবে, শুধু পার্থক্য থাকবে এটা যেহেতু একটা ডিএনএর পার্ট ছিল, এখানে ছিল থায়ামিন, ঠিক আছে, কিন্তু এখানে আসবে ইউরাসিল, কারণ আমরা জানি আরএনএতে কি থায়ামিনের বদলে ইউরাসিল আসে। তেমনি দেখো এখানে যে এস আছে, এই এটা যেখানে আছে এটা তো বলছে কমপ্লিমেন্টারি সূত্র, ফলে এইটার কমপ্লিমেন্ট বেসগুলো কিন্তু এখানে ছিল, ঠিক আছে। আমরা আবার আরএনএটা যে তৈরি করতেছি ওই কমপ্লিমেন্টারি বেস দিয়েই কিন্তু তৈরি করতেছি, ফলে এইটা আর এইটা কিন্তু মিল একই, প্রায় একই, ঠিক আছে। কারণ এইটা 5 প্রান্ত 3 প্রান্ত, এটা 5 প্রান্ত 3 প্রান্ত, এই দুইটা কিন্তু প্রায় সেম। কারণ এইটার বিপরীত যেমন এইটা ছিল তেমনি এইটার বিপরীত দিয়ে আমরা এইটাও বানাইতেছি, বুঝছো? কারণ এখানে অ্যাডেনিন ছিল, অ্যাডেনিনের বিপরীতে এখানে কিন্তু থায়ামিন ছিল, বুঝছো? কিন্তু আমরা নতুন যেটা বানাইতেছি ওটার ইউরাসিল আনতেছি, এই একটা জায়গাতেই চেঞ্জ, কারণ এটা একটা আরএনএ। তেমনি এখানে সাইটোসিন, সাইটোসিনের বদলে এখানে আমরা গুয়ানিন দিতেছি, তাই না? সিজি, তেমনি এখানে কিন্তু গুয়ানিনও ছিল পরের বেসটা, ঠিক আছে? কারণ এইটা যেহেতু কমপ্লিমেন্ট, এই দুটো তো লাগানি ছিল, যখন লাগানি ছিল তখন একটার আরেকটার কমপ্লিমেন্ট তো আসে, তো কমপ্লিমেন্ট তারা থাকে, তেমনি ওইটাই ছিল, বুঝছো? এইটা এইটা, তার মানে আমরা দেখলাম যে এই সূত্র আর এই সূত্র দুইটা কিন্তু সেম, তাই না? এটা এটা সেম।
তার মানে নতুন যে সূত্রটা তৈরি হইতেছে সেটা এই যে কমপ্লিমেন্টারি সূত্র বা কোডিং সূত্র সেটার অনুরূপ। তোমাদের বইয়ে এটা দেওয়া আছে যে আমি নতুন যেই এমআরএনএটা তৈরি করতেছি সেটা কিন্তু কমপ্লিমেন্টারি সূত্রর অনুরূপ, মানে একই কমপ্লিমেন্টারি সূত্র যেরকম ছিল এটা এমনই থাকবে, শুধু পার্থক্য এক জায়গায়, যেহেতু কমপ্লিমেন্টারি সূত্র একটা ডিএনএর একটা অংশ তাই এখানে থায়ামিন থাকবে, কিন্তু এখানে শুধু থায়ামিনের বদলে ইউরাসিল থাকবে, ঠিক আছে। কিন্তু বাকি যে তিনটা কোডন আছে, হ্যাঁ সাইটোসিন, তারপর অ্যাডেনিন, এগুলা যেগুলো আছে এগুলার বদল কিন্তু ওগুলাই থাকবে একই, ঠিক আছে। এখানে এ থাকলে ওখানে দেখবা এ, মানে দুইটা সেম। তো এটা আশা করি আমি তোমাদের বোঝাতে পারছি। তাহলে এমনি করে তখন একটা একটা করে যুক্ত হইতে থাকবে, ঠিক আছে। কে করবে? RNA polymerase. এই আরএনএ পলিমারেজ একটাই এরকম করে এরকম করে যুক্ত হইতে থাকবে, এরকম করে তৈরি হইতে থাকবে, ঠিক আছে। তারপর এই আরএনএ পলিমারেজটা আবার অনেকখানি ভাঙবে, ভেঙে আবার তৈরি, এরকম করে লম্বা তৈরি হতে থাকবে, ঠিক আছে। তাহলে সূচনায় গেল, বর্ধিতকরণ গেল, এবার আসা সমাপ্তি। তাহলে সমাপ্তি হয়ে যাবে, তো একটা সময় সমাপ্তি হওয়া লাগবে। তাহলে এই সমাপ্তিটা কিছু জিনিসের মাধ্যমে হয়। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখা যে প্রোমোটরটা নর্মালি কী দিয়ে তৈরি? টাটা বক্স, ঠিক আছে, টাটা বক্স এটা দিয়ে তৈরি, শুধু একটুকু মনে রাখলে হবে, ঠিক আছে। প্রোমোটর জাস্ট কি টাটা বক্স দিয়ে তৈরি, ওইটাই কী করতেছে মেইনলি আরএনএ পলিমারেজটা যুক্ত করতেছে, অ্যান্ড তারপর কি একটা একটা করে নিউক্লিওটাইড যুক্ত করতেছে। এই নতুন নিউক্লিওটাইডগুলো নর্মালি এই কমপ্লিমেন্টারি বেসেরই অনুরূপ। নতুন যে এমআরএনএ তৈরি হইতেছে 5 প্রান্ত থেকে 3 প্রান্ত, সেটা কমপ্লিমেন্টারি বেস যেটা আছে, কমপ্লিমেন্টারি যে সূত্র আছে তারই অনুরূপ, ঠিক আছে। আচ্ছা, তো এমআরএনএ তৈরি করবে। এখন লাস্টে কখন থামা লাগবে? এখন এই আরএনএ পলিমারেজটাই নর্মালি কী করবে, একটা টাইমে একটা একটা ই দিবে, একটা সিগন্যাল দিবে, যেই কারণে তখন কি হবে, এই যে এমআরএনএটা তৈরি হইতেছে সেটা নর্মালি আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আলাদা হয়ে তখন এটা কী করবে, বের হয়ে চলে যাবে। একটা জিনিস মনে রাখো, এই যে Replication হইতেছে, মানে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হইতেছে, ঠিক আছে। এই Replication ডিএনএ থেকে ডিএনএ তৈরি হইতেছে, তারপর ডিএনএ থেকে আরএনএ তৈরি হইতেছে, এই ট্রান্সক্রিপশন, এই দুইটা প্রসেস কিন্তু নিউক্লিয়াসের মধ্যে হইতেছে, ঠিক আছে। Replication আর ট্রান্সক্রিপশন কিন্তু নিউক্লিয়াসের মধ্যে হইতেছে, কিন্তু এই ট্রান্সলেশনটা হয় কি, কোথায় হয়? এইটা হয় তোমার সাইটোপ্লাজমে, ঠিক আছে। সাইটোপ্লাজমে যাইতে হয়, কারণ Translation প্রক্রিয়ায় প্রোটিন তৈরি হয়। প্রোটিন তৈরি করে কে? রাইবোজোম, তাই না? অ্যান্ড রাইবোজোম তো সাইটোপ্লাজমে থাকে, তো এই সাইটোপ্লাজমে যাওয়া লাগে। তার মানে এই যে আমার এমআরএনএটা তৈরি করতেছে, এটা আমার এখন কই যাওয়া লাগবে? সাইটোপ্লাজমে যাওয়া লাগবে। তার মানে এই এমআরএনএটা কী হয়, এখান থেকে খুলে যাবে, খুলে যায়, তারপরে এই এমআরএনএটা কই যাবে, একদম সাইটোপ্লাজমে চলে যাবে, ঠিক আছে। তাহলে এই এমআরএনএটা শেষ করে কি নর্মালি এই যে আদি কোষের ক্ষেত্রে তোমাদের বইয়ে দেওয়া আছে, আদি কোষের ক্ষেত্রে আরএনএ পলিমারেজ কী করে, একটা সিগন্যাল তৈরি করে, একটা প্রোটিনের মাধ্যমে একটা সিগন্যাল দেয়, ফলে এই এমআরএনএটা কি মানে তৈরি হওয়া বন্ধ হয়ে যায় এবং এটা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক আছে। তো আরেকটার ক্ষেত্রে দেখছে নর্মালি প্রকৃত কোষ এখানে বলছে কি যে দেখবা যে নর্মালি এই এমআরএনএটা একটা লুপ তৈরি করে, ঠিক আছে। নতুন যেটা এমআরএনএ তৈরি হয়েছে ওইটা হঠাৎ করে একটা লুপ তৈরি করবে, লুপ তৈরি করে বিচ্ছিন্ন হয়ে যাবে, মানে শেষ, ঠিক আছে, ট্রান্সক্রিপশন শেষ, লুপ তৈরি করে বিচ্ছিন্ন হয়ে যাবে। বললাম নর্মালি আদিকোষের ক্ষেত্রে কি যে এখানে তোমার এক ধরনের প্রোটিন তৈরি হয়, সেই প্রোটিনের কারণে ট্রান্সক্রিপশন অফ হয়ে যায়। অথবা নর্মালি কি একটা টার্মিনেশন সিকোয়েন্স থাকে, এই যে ডিএনএটার এই স্ট্যান্ডটা, নন স্ট্যান্ডিং স্ট্যান্ডটা, এটার একটা জায়গাতে একটা টার্মিনেশন আগে থেকে একটা সিকোয়েন্স থাকবে, সেই সিকোয়েন্সের জায়গাতে গেলে নর্মালি কি ট্রান্সক্রিপশন অফ হয়ে যাবে। অথবা প্রকৃত কোষের ক্ষেত্রে কী হয় যে এই যে এই একটা টাইমে সে তো এই বেসগুলোরে পড়তেছে, তাই না? এই বেসটা যদি অ্যাডেনিন হয়, এর কমপ্লিমেন্টারি সে you বসাইতেছে, তো সে দেখবে যে কি যে পরপর অনেকগুলা অ্যাডেনিন আছে, ঠিক আছে? পরপর অনেকগুলো অ্যাডেনিন আছে, তো পরপর অনেকগুলো যদি অ্যাডেনিন হয় সেটা নতুন যেটা তৈরি করবে এটা অনেকগুলো কি ইউরাসিল দিবে। তো একসাথে অনেকগুলো যখন ইউরাসিল হবে তখন আবার কি ট্রান্সক্রিপশনটা অফ হয়ে যাবে। তো কয়েকটা ক্ষেত্রে এরকম অফ হয়ে যায়, তোমাদের বইয়ে দেখবা। তাহলে কি হইলো, এই জিনিসগুলো হয়ে তখন ট্রান্সক্রিপশন অফ হয়ে যাবে। দেন এই যে এমআরএনএটা এটা তখন কয়ে চলে যাবে আর সাইটোপ্লাজমে চলে যাবে। এখন আরেকটা জিনিস তোমাদের মনে রাখা লাগবে, এই যে এমআরএনএটা তৈরি হইতেছে এটা কিন্তু একটা ম্যাচিওর এমআরএনএ না, ঠিক আছে? দেখো এই যে বেসগুলো অনেকগুলো দেখতেছো, এই যে ডিএনএর অনেক জায়গাতে দেখতেছেন এই বেসগুলো আছে, এখানে কোনো কোনো জায়গাতে তোমার জেনেটিক ইনফরমেশন আছে, কোনো কোনো জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই, ঠিক আছে? জেনেটিক ইনফরমেশন কি মানে এই যে তুমি যে লম্বা খাটো যাই কিছু বৈশিষ্ট্যগুলো হইতেছে এগুলো কিন্তু একটা জেনেটিক ইনফরমেশন। তোমার জিনের মধ্যে একটা ইনফরমেশন থাকে, সেই ইনফরমেশনটাই তোমার নর্মালি প্রকাশ পায়। তো এই সব জায়গাতে কিন্তু জেনেটিক ইনফরমেশন নাই, কিন্তু আমরা দেখছি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু কি একটা এমআরএনএ তৈরি করছে, তাই না? যেমন এই জায়গাতে আমি ধরলাম জেনেটিক ইনফরমেশন নাই, কিন্তু এইটাও তো একটা তৈরি করে ফেলছে। তাহলে এই জিনিসগুলো তোমার যেই জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই ওরা কিন্তু প্রোটিন তৈরি করতে পারবে না। তার মানে নতুন যে আমি এমআরএনএটা তৈরি করলাম এর যেই যেই জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই ওই জায়গাগুলোর আমার কাইটা বাদ দিতে হবে, ঠিক আছে? তো এইগুলাতে নর্মালি কি এইটারে বলে পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন, ঠিক আছে? মানে নর্মালি ট্রান্সক্রিপশন হওয়ার পর যে এমআরএনএটা তৈরি হয় ওইটার মধ্যে আমি কিছু মডিফিকেশন করব, কিছু চেঞ্জ করব, ঠিক আছে? তো এগুলো কী কী চেঞ্জ এটা আমরা একটু দেখি। দেখো যে কী কী চেঞ্জ করা লাগবে আমার, কারণ যেটা তৈরি হইতেছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট আসলে রাইট না, ঠিক আছে? এই যে এইটা হলো দেখো যে পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন। তাহলে দেখো এইটা মনে করো যে একটা এমআরএনএ তৈরি হলো, যেটা আমি বলছি যে 5 প্রান্ত থেকে 3 প্রান্ত, ঠিক আছে? তো এই পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশনের মধ্যে তোমাদের বইয়ে দেখবা যে কঠিন কিছু ওয়ার্ড আছে, যেমন 5 প্রাইম ক্যাপিং, হ্যাঁ, তারপর কি 3 প্রাইম টেলিং আর একটা স্লাইসিং। জিনিসগুলো তোমাদের বইয়ে অনেক কঠিন করে আছে। দেখো আমি একটু সহজ করে বলি, তুমি তো এই এমআরএনএটা তৈরি করছো, আর আমি কি বললাম যে নতুন যে এমআরএনএটা তৈরি করতেছো এটা প্রতিটা জায়গাতে কিন্তু জেনেটিক ইনফরমেশন নাই। যেহেতু জেনেটিক ইনফরমেশন নাই মানে প্রতিটা জায়গায় কিন্তু প্রোটিন তৈরি করতে পারবে না। ফলে তোমার এইটারে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় প্রোটিন তৈরি করার আগেই যেই জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই সেই জায়গাগুলো তোমার বাদ দিতে হবে, ঠিক আছে? মানে যেই জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই সেগুলো তোমার বাদ দিতে হবে। তো জেনেটিক ইনফরমেশন যে জায়গাতে নাই সেগুলোরে বলে ইন্ট্রন। কি বলে? ইন্ট্রন, ঠিক আছে? এখানে কি থাকে? কোনো জেনেটিক ইনফরমেশন থাকে না, জেনেটিক ইনফরমেশন নাই, হ্যাঁ। তো এখানে কি জেনেটিক ইনফরমেশন নাই, হ্যাঁ। তাহলে দেখো এই যে এইগুলা নর্মালি মনে করো যে এই যে এগুলা, ঠিক আছে, এই জায়গাগুলা এই যে সাদা সাদা দেখতেছে এগুলো হলো ইন্ট্রন। তাহলে এই জায়গাগুলো তোমার কাটতে হবে, কিন্তু এই কাটার আগে নর্মালি তোমার আরও কিছু মডিফিকেশন করতে হবে, যেমন 5 প্রাইম ক্যাপিং। 5 প্রাইম ক্যাপিং কি জানো? এই যে 5 প্রান্ত আছে, এই 5 প্রান্তে তোমারে গুয়ানোসিন নিউক্লিওটাইড যুক্ত করতে হবে। কয়টা? তোমাদের বইয়ে দেওয়া আছে 7টা, ঠিক আছে? গুয়ানোসিন নিউক্লিওটাইড, গুয়ানোসিন নিউক্লিওটাইড কি? অবশ্যই একটা নিউক্লিওটাইড, যেখানে গুয়ানোসিন যেহেতু বলছে, মানে দেখো গুয়ানোসিন এটা আমরা আগে বলছি তোমাদের, গুয়ানোসিন নিউক্লিওটাইড, যেহেতু একটা নিউক্লিওটাইডের তিনটা অংশ কি, একটা পেন্টোজ সুগার থাকবে যেটা রাইবোজ সুগার থাকবে আরএনএর ক্ষেত্রে, আর ডিএনএর ক্ষেত্রে ডিঅক্সিরাইবোজ সুগার থাকবে, আর একটা নাইট্রোজেন বেস থাকবে, আর একটা কি থাকবে ফসফেট, তাই না? তো এই গুয়ানোসিন নিউক্লিওটাইড মানে কি, এই গুয়ানোসিন মানে এখানে গুয়ানিন নাইট্রোজেন বেসটা আছে। নাইট্রোজেন বেসটা নর্মালি যে 5টা থাকে, ওইটার মধ্যে কি, যেহেতু এটা আরএনএ থায়ামিন থাকবে না, এখানে আছে গুয়ানোসিন মানে গুয়ানিন আছে, ঠিক আছে, গুয়ানিন আর গুয়ানোসিন, এখানে ডিঅক্সি নাই। আগে যদি ডিঅক্সি কথাটা থাকতো তার মানে ডিঅক্সিরাইবোজ সুগার হইতো, সেটা তো ডিএনএর ক্ষেত্রে থাকবে, কিন্তু আমরা তো দেখতেছি এটা আরএনএ, তার মানে এটা অবশ্যই ডিঅক্সি থাকবে না, মানে গুয়ানোসিন নিউক্লিওটাইড মানে বোঝা যেতে চাইতেছে যে এই যে নিউক্লিওটাইডটা, এই নিউক্লিওটাইডে একটা ফসফেট আছে, সাথে নাইট্রোজেন বেসটা হলো গুয়ানোসিন, হ্যাঁ, আর রাইবোজ সুগার একটা আছে। তাহলে এরকম নাইট্রোজেন বেসটা হলো গুয়ানিন, তো এরকম 7টা গুয়ানোসিন নিউক্লিওটাইড আমরা কী করবো, এই 5 প্রান্তে যুক্ত করবো এখানে, ঠিক আছে? এই লাইনটা মানে কি, এই লাইনটা মানে তো এরকমই না, এই যে আমরা আগে যেরকম দেখলাম এরকম, তাই তো? কিন্তু এটা যে তৈরি হয়েছে এর কিছু কিছু জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই, কিছু কিছু জায়গাতে জেনেটিক ইনফরমেশন আছে। তো এই জেনেটিক ইনফরমেশন যেগুলোতে নাই এগুলো আমরা কাইটা বাদ দেবো, ঠিক আছে? এগুলো একটু পরে কখনো। তো আগে আমরা কী করবো, আগে আমরা এটার যে 5 প্রান্তে এখানে আমরা আরও কিছু নিউক্লিওটাইড অ্যাড করাবো। কি নিউক্লিওটাইড? এই গুয়ানোসিন নিউক্লিওটাইড, এটার কি বলে 5 প্রাইম ক্যাপিং, ঠিক আছে? গুয়ানোসিন নিউক্লিওটাইড 7টা, তোমাদের বইয়ে 7টা দেওয়া আছে, এটা কই 5 প্রান্তে, ঠিক আছে? এই 5 প্রান্তে নতুন যেটা তৈরি হলো, তাহলে এই 5 প্রান্তে নর্মালি যে এই পর্যন্ত ছিল, এখানে আমি আরও কী করলাম, আরও এক্সট্রা কিছু গুয়ানোসিন নিউক্লিওটাইড এখানে আমি বসাই দিলাম 5 প্রান্তে, ঠিক আছে? এবার 3 প্রান্ত যেটা আছে, 3 প্রান্তে আমার আবার কী করা লাগবে, অ্যাডেনিন নিউক্লিওটাইড অ্যাড করা লাগবে, ঠিক আছে? 3 প্রান্তে তাহলে আমি কি করব, অ্যাডেনিন নিউক্লিওটাইড, তার মানে 5 প্রান্তে আমি গুয়ানোসিন নিউক্লিওটাইড দিলাম, আর 3 প্রান্তে কি অ্যাডেনিন নিউক্লিওটাইড দেব, ঠিক আছে? এখানে অ্যাডেনিন নিউক্লিওটাইড দেবো, কয়টা দিব, প্রায় 50 থেকে 150টা, ঠিক আছে? 50 থেকে 150টা। তাহলে 50 থেকে 150টা অ্যাডেনিন নিউক্লিওটাইড যেগুলো আছে এগুলারে আমি কী করবো, এই প্রান্তে আস্তে আস্তে বসাই দেবো, ঠিক আছে? তাহলে এই সিকলটা নর্মালি একটু লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলতেছি, 5 প্রান্তে আমি কী করব, জাস্ট গুয়ানোসিন নিউক্লিওটাইড, এক ধরনের নিউক্লিওটাইড যেই নিউক্লিওটাইডে গুয়ানিন বেস থাকে, ঠিক আছে? তো এরকম ওই নিউক্লিওটাইডগুলো, গুয়ানোসিন নিউক্লিওটাইডগুলো আমি 5 প্রান্তে দিব কয়টা, 7টা, ঠিক আছে? আর 3 প্রান্তে আমি অ্যাডেনিন নিউক্লিওটাইড দিব প্রায় 50 থেকে 100টা, ঠিক আছে? তাহলে এই 5 প্রাইম ক্যাপিং গেল আর 3 প্রাইম টেলিং গেল। 3 প্রাইম টেলিং মানে ওই যে ওইরকম 50 থেকে 100টা অ্যাডেনিন নিউক্লিওটাইডের যে একটা চেইন, ওইটারে বলে যে পলি এ চেইন, ঠিক আছে?
পলি এ চেইন, তোমাদের বইয়ে দেখবা লেখা আছে পলি এ চেইন। তাহলে পলি এ চেইন কি? 50 থেকে 150টা অ্যাডেনিন নিউক্লিওটাইড মিলে পলি এ চেইন তৈরি করে, যেটা আমি তিন প্রান্তে যুক্ত করাই দিছি, ঠিক আছে? তাহলে পাঁচ প্রান্তে একটা জিনিস যুক্ত করাই দিলাম, তিন প্রান্তে একটা জিনিস যুক্ত করাই দিলাম। এখন আমার কাজ কি, এই যে যে জায়গাতে জেনেটিক ইনফরমেশন নাই ওগুলারে কাইটা বাদ দেবো। তাহলে এই প্রক্রিয়াটার বলে স্লাইসিং, ঠিক আছে? RNA slicing, mRNA slicing. তো এইটা মেইনলি কি, এটা কিভাবে করা হয়? এটা করা হয় রাইবোজাইম, হ্যাঁ রাইবোজাইম, ঠিক আছে? এই রাইবোজাইমটা কি, যদি বলে রাইবোজাইমটা কি, এই রাইবোজাইমটা normally small nuclear RNA protein আর স্মল সাইটোপ্লাজমিক আরএনএ প্রোটিন দিয়ে তৈরি। SN small nuclear RNA protein, ঠিক আছে? আর এটা কি স্মল সাইটোপ্লাজমিক RNA protein, ঠিক আছে? তাহলে স্মল নিউক্লিয়ার, আমি লিখতেছি স্মল নিউক্লিয়ার আরএনএ প্রোটিন, ঠিক আছে? স্মল নিউক্লিয়ার আরএনএ প্রোটিন এটা, আর এটা হলো স্মল সাইটোপ্লাজমিক আরএনএ প্রোটিন। এই দুই ধরনের প্রোটিন একসাথে নর্মালি রাইবোজাইম গঠন করে, ঠিক আছে? তাহলে রাইবোজাইম কি? স্মল নিউক্লিয়ার আরএনএ প্রোটিন আর স্মল সাইটোপ্লাজমিক আরএনএ প্রোটিন, এই দুইটা একসাথে রাইবোজাইম গঠন করে। এই রাইবোজাইম নর্মালি কী করে? এই আরএনএ যে প্রি এমআরএনএ এইটার সাথে যুক্ত হয়ে স্লাইসিওজম গঠন করে। কি করে? স্লাইসিওজম। আমার কথাগুলো গুরুত্বপূর্ণ, শুনবা এগুলা। স্লাইসিওজম। তো স্লাইসিওজম গঠন করে। এই স্লাইসিওজম গঠন করার মাধ্যমে নর্মালি কি এই ইন্ট্রনগুলোরে কেটে কেটে বাদ দেওয়া দেয়, ঠিক আছে? তাহলে যদি আমি আরেকবার বলি স্লাইসিং প্রক্রিয়াটা কি? স্লাইসিং প্রক্রিয়া হলো এই যে প্রি এমআরএনএ, যেহেতু এটা ম্যাচুর আরএনএ না, এই জন্য এটা বলে কি প্রি এমআরএনএ। তো এই প্রি এমআরএনএটাতে কী করা হয়? নর্মালি ইন্ট্রনগুলোরে কাইটা বাদ দেবো। ইন্ট্রনগুলো কি যেখানে কোনো জেনেটিক ইনফরমেশন নাই, যেগুলো প্রোটিন তৈরি করতে পারে না, তো ওগুলো আমার কাইটা বাদ দিতে হবে। তো এগুলো আমি কীভাবে কাইটা বাদ দেবো? নর্মালি আমার আগে একটা রাইবোজাইম গঠন করা লাগবে। এই রাইবোজাইমটা কে গঠন করবে? স্মল নিউক্লিয়ার আরএনএ প্রোটিন আর স্মল সাইটোপ্লাজমিক আরএনএ প্রোটিন, এই দুইটা প্রোটিন গঠন করবে, ঠিক আছে? সেইটা নর্মালি এই এমআরএনএর মধ্যে যুক্ত হবে, যুক্ত হয়ে স্লাইসিওজম গঠন করবে অ্যান্ড ওই ইন্ট্রনগুলোরে বাদ দিয়ে দিবে, বুঝছো? ইন্ট্রনগুলোর বাদ দিয়ে দেবে। আর এই প্রক্রিয়াটা এত সূক্ষ্ম, এই যে ইন্ট্রনগুলোর মধ্যে যে নাইট্রোজেন বেস আছে, ইন্ট্রনগুলো যেমন এক্সনগুলোর মাঝখানে একটা নাইট্রোজেন বেস রাখবে না, নতুন যেই এটা কেটে নতুন যেটা তৈরি করবে, দেখো নতুন যেটা এটা তৈরি করবে, এটা মাঝখানে এগুলা তো ইন্ট্রন, তাই না? ইন্ট্রন, এই ইন্ট্রনগুলো একটাও থাকবে না, মানে প্রত্যেকটা এরকম কালার হয়ে যাবে। মানে এইটা যোগ করবা, এটা মাঝখানে কাটা বাদ দিয়ে দাও, তাহলে কি সবগুলো এরকম ই হয়ে গেল। তো প্রত্যেকটা, তো এখানে তো এগুলো নাইট্রোজেন বেস আছে এমনি, তাই না? তেমনি এখানে তো নাইট্রোজেন বেস আছে, তাইলে এই এক্সনের একটা নাইট্রোজেন বেস কাইটা বাদ দিতে পারবে না, কারণ সেখানে তো জেনেটিক ইনফরমেশন আছে। আবার ইন্ট্রনের একটা নাইট্রোজেন বেস এইটার মধ্যে চলে আসতে পারবে না, ঠিক আছে? মানে ইন্ট্রনের প্রত্যেকটা নাইট্রোজেন বেস একদম বাদ দিতে হবে, আর এক্সনের একটা নাইট্রোজেন বেস তুমি আবার কাটতে পারবে না, ঠিক আছে? সবগুলোই তোমার এখানে থাকতে হবে, কারণ প্রত্যেকটা জেনেটিক ইনফরমেশন ধারণ করে। মানে এটা একটা খুবই সূক্ষ্ম প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে 5 প্রাইম ক্যাপিং বুঝলা, 3 প্রাইম টেলিং বুঝলা, আর স্লাইসিংটা বুঝলা, যে স্লাইসিজম গঠন করার মাধ্যমে ইন্ট্রনগুলোরে কেটে বাদ দিতেছে আর এক্সনগুলোরে কি জোড়া লাগাই দিতেছে, বুঝছো? তাহলে এবার নতুন যেটা এমআরএনএ তৈরি হলো, এটা হলো কি, এই যে এটা হলো অ্যাকচুয়াল তোমার এমআরএনএ, ঠিক আছে? যেটা এখন কি করবে, প্রোটিন তৈরি করবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে? Translation প্রক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে? এখন এখানে যেহেতু তুমি ট্রান্সক্রিপশন প্রক্রিয়া কি ইউজ করছো, আরএনএ পলিমারেজ, ঠিক আছে? আরএনএ পলিমারেজ, এই আরএনএ পলিমারেজে কিন্তু কি পলিমারেজ, ঠিক আছে? নর্মাল এই ট্রান্সক্রিপশনের ইউনিক বৈশিষ্ট্যগুলো কি জানো? এখানে আরএনএ পলিমারেজ ইউজ করা হয়। এই আরএনএ পলিমারেজের মধ্যে আবার এর কিন্তু কোনো প্রুফ রিডিং সিস্টেম নাই, প্রুফ রিডিং নাই, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। ডিএনএ পলিমারেজের প্রুফ রিডিং সিস্টেম ছিল, কিন্তু আরএনএ পলিমারেজের প্রুফ রিডিং সিস্টেম নাই। এই প্রুফ রিডিং সিস্টেম মানে কি, তুমি যদি ভুল নিউক্লিওটাইড অ্যাড করে দাও, হ্যাঁ, সেটা অটোমেটিকলি ঠিক হয়ে যেত, ডিএনএ পলিমারেজ করতো এটা, ওটারে বলে প্রুফ রিডিং সিস্টেম। কিন্তু আরএনএ প্রুফ রিডিং সিস্টেম নাই, মানে তুমি যদি ভুল নিউক্লিওটাইড অ্যাড করো ওটা ভুলই থাকবে, ঠিক আছে? তো ওটা ওই আরএনএ পলিমারেজটা ঠিক করতে পারবে না তোমার। এই জন্য নতুন যেটা তৈরি হইলো ওটারে তোমার আবার চেক করে দেখা লাগবে, ঠিক আছে, যে ভুল নিউক্লিওটাইড অ্যাড হয়েছে কিনা। এই জন্যই পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন দরকার হয়, ঠিক আছে? পোস্ট রেপ্লিফিকেশন মডিফিকেশন ওটা কিন্তু দরকার হয় না, তাই না? পোস্ট রেপ্লিফিকেশনাল মডিফিকেশন ওটা কিন্তু দরকার হয় না, কারণ Replication হওয়ার সময় যে ডিএনএ পলিমারেজটা সে অটোমেটিকলি ভুলটা ধরে ফেলে, কিন্তু ট্রান্সক্রিপশন হওয়ার সময় যে আরএনএ পলিমারেজ আছে সে কিন্তু ভুলগুলো ধরতে পারে না। এই জন্য তুমি তৈরি করার পর আরেকবার তোমার চেক দিতে হয় যে ঠিকঠাক আছে কিনা। ওইটাই বলে পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন, যেটার মধ্যে কে কে আছে, 5 prime capping, 3 prime tailing, spliceosome. তাহলে এই ট্রান্সক্রিপশনের ইউনিক বৈশিষ্ট্যগুলো কি, যেটা আরএনএ পলিমারেজ করতেছে, আরএনএ পলিমারেজের কোনো প্রুফ রিডিং সিস্টেম নাই, ফলে ভুল হলে তোমার পরে চেক করে দেখা লাগবে, ঠিক আছে? আরএনএ পলিমারেজ সেটা ঠিক করতে পারবে না। আরেকটা হলো কি, এখানে কোনো প্রাইমার দরকার হয় না, তাই না? প্রাইমার দরকার নাই, তাহলে এই তিনটা অপশন খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা যে ট্রান্সক্রিপশনের ক্ষেত্রে কি প্রাইমার কোনো দরকার হয় না, এখানে প্রোমোটার দরকার হয়। আর এখানে আরএনএ পলিমারেজ ইউজ করা হয়, এই আরএনএ পলিমারেজের কোনো প্রুফ রিডিং সিস্টেম নাই, ঠিক আছে? আর 5 প্রাইম ক্যাপিং তো দেখলে, এগুলো জিনিসগুলো দেখলে, তাহলে ট্রান্সক্রিপশন এতটুকুই আছে। এখন এই যে এমআরএনএটা তৈরি হলো, এটা হলো কি ম্যাচিউর এমআরএনএ, যেটা প্রথমে প্রি এমআরএনএ থেকে এই চেঞ্জগুলো করার মাধ্যমে আমরা তৈরি করলাম। এইটাকে তখন আমরা কই নিয়ে যাব? সাইটোপ্লাজমে নিয়ে যাব। দেন সাইটোপ্লাজমে তখন আমরা কী করবো? রাইবোসোমরে ডাক দিব, রাইবোসোমরে ডাক দিব, দেন টিআরএনএ আসবে, ওগুলোর মাধ্যমে তখন কি প্রোটিন তৈরি করবে, ওইটা আমরা ট্রান্সলেশন ওই ইয়ে দেখব। তো আশা করি তোমরা এই ট্রান্সক্রিপশন প্রসেসটা বুঝছো। তাহলে তোমাদের সাথে পরে আবার দেখা হবে ট্রান্সলেশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।